তোমরা কি জেসিকা ও ডলফিন কথা শুনেছ? বর্তমানে ভাইরাল জেসিকাকে মেরে ফেলেছে তার পোষা ও সন্তানের মতো পালক ডলফিন। আমি রোমান প্রাচীনছায়াজালের আজকের পর্বে সম্পূর্ণ ঘটনাটি তুলে ধরতে চলেছি, তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সমুদ্রের ওপরে সূর্য কেবল মাথা উঁচু করেছে, আর তার সোনালি আলো জলরাশির ওপর নাচছে। বাতাসে মিঠে লবণের গন্ধ, দূরে ঢেউয়ের মৃদু আওয়াজ আর পাখির কিচিরমিচির। ঠিক এমন একটি সকালে জেসিকা তার জীবনের সবচেয়ে আনন্দময় দিন শুরু করেছিল। তিনি ছিলেন মেরিন লাইফ ট্রেনার, কল্পিত সমুদ্র পার্ক অ্যাকোয়া হেভেনের হৃদয়। জেসিকার দিন শুরু হয়েছিল ডলফিনদের খাওয়ানো এবং তাদের সাথে অনুশীলন করে। এই ডলফিনগুলো শুধু প্রশিক্ষিত প্রাণী নয়, তারা ছিল তার বন্ধু, তার পরিবারের অংশ। বিশেষ করে একটি ডলফিন, একটি প্রাণবন্ত সোনালি চামড়ার ডলফিন যার নাম ছিল লুমো, সবার প্রিয়। লুমো ছিল শো এর নায়ক। আজকের দিনটি বিশেষ, কারণ এটি ছিল পার্কের সবচেয়ে বড় দর্শক অনুষ্ঠান। হাজারো মানুষ সমুদ্রের পাশে বসে বসে উদ্দীপনার সাথে অপেক্ষা করছিল। শিশুরা চিৎকার করে আনন্দে ঝাঁপাচ্ছিল আর তাদের অভিভাবকরা ক্যামেরা হাতে প্রস্তুত। জেসিকা ডলফিনদের সঙ্গে শেষবার অনুশীলন করছিল, দেখছিল কে কোন কৌশল ঠিকভাবে করতে পারছে। লুমো, আজকে তোমার পারফরমেন্সের দিন, তুমি সবাইকে মুগ্ধ করবে, জেসিকা মৃদু কণ্ঠে বলল। লুমো তার মতো হাসি মুখ দেখিয়ে জেসিকার দিকে লাফ দিল। শো শুরু হল। দর্শকরা উদ্দীপনায় চিৎকার করছে। লুমো এবং অন্যান্য ডলফিনগুলো সঠিক সময়ে ঝাঁপ দিচ্ছে, পাথর বা বল ধরছে, জেসিকার নির্দেশ মেনে ভাসছে। এটি ছিল পুরোপুরি পরিকল্পিত, সবকিছু নিখুঁত। কিন্তু হঠাৎ কিছু অস্বাভাবিক ঘটতে লাগল। লুমো আচমকা ঘুরে জেসিকার দিকে দৌড় করল। প্রথমে কেউ বুঝল না, সবাই ভেবেছিল এটা তার নতুন কৌশল। কিন্তু লুমো চোখে ছিল অজানা ভয় এবং বিক্ষুব্ধতা। সে তার স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ আচরণ হারিয়ে ফেলছিল। জেসিকা শঙ্কিত হয়ে বলল, লুমো থামো, এটা ঠিক নয়। কিন্তু লুমো যেন কিছু বুঝতে পারছিল না, তার শরীর যেন তার নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। দর্শকরা প্রথমে হাসছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে হাহাকারে ভরে গেল সমুদ্র পার্কে। লুমো এক ঝাঁপে জেসিকার দিকে ধাক্কা দিল। সময় যেন থমকে গেল। জেসিকা পড়ে গেল সমুদ্রের পানির ওপর। তার হাত হেলাফেলা করতে করতে চেষ্টা করছিল সমুদ্রের নিচে ডুবে যাওয়া থেকে নিজেকে রক্ষা করতে। শোরগোলের মধ্যে পার্কের অন্যান্য কর্মীরা ছুটে এলো। কেউ চেষ্টা করল লুমোকে থামাতে, কেউ জল থেকে জেসিকাকে টেনে তুলল। কিন্তু সময় খুব কম ছিল। ডলফিনের শক্তি, তার অপ্রত্যাশিত আক্রমণ সবই ছিল অবর্ণনীয়।
পরিস্থিতি শান্ত হওয়ার পর পার্কের পরিচালক মৃদুকণ্ঠে বলল, আমরা এটিকে একটি দুর্ঘটনা হিসেবেই ধরব। Jessica ভালো থাকুক, এটাই আমাদের প্রার্থনা। কিন্তু দর্শকরা চুপচাপ। কেউ কিছু বলছিল না, কেউ ছবি তুলছিল না। কেবল লুমো সমুদ্রের মধ্যে ফিরে গেল। তার চোখে অদ্ভুত কিছু ভয়। পরের কয়েক ঘণ্টায় খবর ছড়িয়ে পড়ল। সাংবাদিকরা আসতে শুরু করল। কিছু মানুষের দাবি, ডলফিন জেসিকাকে আক্রমণ করল। কেউ বলল, এটি প্রাকৃতিক আচরণ। কেউ বলল, এমন ঘটনা প্রথমবার ঘটে না। Jessica যখন নিজের কক্ষে শুয়েছিল, সে মনে করছিল, লুমো কেন এমন করল? সে কি সত্যিই তাকে আঘাত করতে চেয়েছিল, নাকি কিছু আরও রহস্যময় ঘটেছিল? সেই রাত জেসিকার জন্য ছিল সবচেয়ে দীর্ঘ। পরের দিন পার্কের একটি বিশেষজ্ঞ দল এলো। তারা ডলফিনের আচরণ পরীক্ষা করতে লাগল। লুমোকে আলাদা করে রাখা হলো, তার আচরণ নথিভুক্ত করা হলো। বিশেষজ্ঞরা বলল, এটি সম্ভবত স্ট্রেস বা অজানা পরিবেশগত প্রভাব। কখনো কখনো ডলফিনরা অপ্রত্যাশিত আচরণ করে। কিন্তু Jessica জানত, এটি কেবল স্ট্রেস নয়। লুমোর চোখে সেই দিন কিছু অজানা ভয় দেখা গিয়েছিল। কিছু আছে যা বিজ্ঞানও বুঝতে পারবে না। সময় পার হতে থাকল। জেসিকার স্বাস্থ্য ক্রমে ভালো হয়ে গেল, কিন্তু তার মনে লুমোর সেই অদ্ভুত আচরণের স্মৃতি থেকে মুক্তি নেই। সে সমুদ্রের দিকে তাকালে লুমোর সেই চোখ আবার যেন তার সামনে নাচতে থাকে। শেষ পর্যন্ত Jessica সিদ্ধান্ত নিল, তিনি আর শোতে অংশ নেবেন না। লুমোকে তিনি আবার প্রশিক্ষণ দিচ্ছেন, কিন্তু দর্শকের সামনে নয়। এটি ছিল তার এবং লুমোর ব্যক্তিগত বন্ধুত্ব। কিছু বছর পর Jessica পার্কে ফিরে গেলেন। লুমো তাকে দেখে উচ্ছ্বাসে লাফ দিল। কিন্তু সেই দিন সেই ভয় কখনো ভুলে যাওয়া যায় না। সমুদ্রের নীরব আগুন, যা একবার তার জীবনের ওপর অদ্ভুত ছাপ ফেলেছিল, তা তার মনে চিরকাল অম্লান। যখন সূর্য সমুদ্রের জলে প্রতিফলিত হয়, Jessica জানে, প্রকৃতির শক্তি এবং রহস্য মানুষকে কখনো পুরোপুরি বোঝাতে পারে না। ডলফিনরা যতই প্রশিক্ষিত হোক না কেন, তারা সবসময় তাদের নিজস্ব বিশ্বে বাস করে, আর সেই বিশ্বে কোনো নিয়ম নেই। গল্পের শেষ চিত্রে লুমো জলরাশিতে লাফ দেয়, সূর্যের সোনালি আলোতে চকচক করছে। Jessica তাকে দেখছে, নীরব, শান্ত, বাট সেই স্মৃতি সবসময় তার মনে থাকবে। সমুদ্রের নীরব আগুন, যা একবার তার জীবনকে বদলে দিয়েছিল, চিরকাল তার মনে অম্লান থাকবে। যদি আমাদের গল্পটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও রহস্যময় ঐতিহাসিক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।